কিছু করার নেই, কিছু নাই।
এটা আল্লাহ আর কি করব।
কষ্ট কষ্ট ইয়ার কষ্ট বাবা আর নাই, আর দিনের মরিযান বালাই কষ্ট না করি। হ্যাঁ।
বয়স্ক দুজন দাদা দাদি ওই ক্ষেতের ওইখানে কাজ করতেছে, ওনাদের জায়গা একটু ভেঙে গেছে, দেখুন কাজ করতে পারতেছে না ঠিক মতো, হাঁটতে পারতেছে না। এই যে দেখুন বেড়া দিছে, পানিতে ভেঙে যাচ্ছে।
এইখানে বেদা বেদা উয়ে লই গেছে, হালা কিলে এই কি লইছে তোমারে। তখন ওই বোন মামজনে ঘরে থাই তো এই আর বছর করছি কই না জান হাত সমান হাইছি মিশাটা করতাম বাবা দিয়ে অন আবার আইসি কই সাই করি বান ছুটি গেল তার চোখও দেখতাম না বুয়ার ওরা তো অনেক অনেক হিয়ানে জানলাম কচুটু কুমা ছুটে দিছে বান কাটি আজকের কাটি এ কেমন কেন বাবা আইতে দেই না, আমরা দেশে না, আমরা এই হিয়ান অনু চোখ আছে কই যাই ও আই ভা আইতে যাইতে আমরা 1000 টিয়া যা হিয়ান তো নাইছি।
কি ছুটাই দিছে এই বান? বন্ধুরা, এই দাদুর জায়গা হচ্ছে এটি। এখানে পানি ছিল, পানি থাকার কারণে এখানে কে যেন বাঁধ এভাবে ভেঙে দিছে, যার কারণে পানির সাথে জায়গা ভেঙে যাচ্ছে। এই বয়সে এই দাদু এখানে আসছে এই বাঁধ দেওয়ার জন্য। দেখুন এই কাজ কি ওনাদের দ্বারা সম্ভব? এই যে নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে মাটি এবং জায়গা,
7 দিন কাটি হিয়ান 7 দিন
এইটা বান্দি বান্দি কোনো রকম ঢাকতে পারিনি, এই খালি অনেক ভাঙি, এই ব্যাগখান ভাঙি যাওয়ান খালি জনখান আছে আর নাই, শেষ। হ্যাঁ, আর তখন আর কি করার কারণ নাই।
কি করবেন তখন?
এই দিকেও ভাঙি গেছে।
এইটাই শেষ জায়গা।
এইটা আগে কিনিল অনেক কোনো রকম, এটা নদী ধরেন গর্ভ হয়ে গেছে, আর এটা ওই শিবসিরে মাপসার এটা খাসের মধ্যে আমি বসছিলাম।
ও, এটা খাসের জায়গা, মানে দখল আছেন আপনি।
হ্যাঁ, খাস আমি আছি,
এখন এইটুক যদি ভেঙে যায় তাহলে আপনি কি করে খাইবেন?
কিছু করার নেই, কিছু নাই।
এটা আল্লাহ আর কি করব।
কষ্ট কষ্ট ইয়ার কষ্ট বাবা আর নাই, আর দিনের মরিযান বালাই কষ্ট না করি। হ্যাঁ,
সুখ করবেন, সারা জীবন তো কষ্ট করে গেছেন।
বানতে পারি না, কোনো মানুষও পায় না।
এই কাজ আপনার।
বাবা কি করব বাবা, আর করার কিছু তো আর নাই রে বাবা।
আমরা আছি গুয়া গায়ে হুতে 3 গায়ে হুতে 4 গা ও মাইয়া 3 গার গলাত বুঝছিনি রে বাবা। এই কারণে হুতরা আঙ্গুর না দিব বনি করে ভাই ভাগ না ভাগ গিরি দিবনি।
তিন নাই না আছে
এই কারণে হিয়ালা আইসি কুদু যদি গিরি দুগা দানার নিচে তো নাই স্কুলে খামো এই আশা আইসি রে বাবা, এই দুঃখ পাইছি।
মাইয়া।
আমার মায়া লাগছে।
তিন মাইয়া লই সাগরে বাস।
আমি আসছি যে কেন ওনারা এই বয়সে এগুলো করতেছে, একটা লোক নাই এটা সাহায্য করার,
আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ ছাড়া আর কি, আমাকে আল্লাহ ছাড়া আর কেউ নেই গো বাবা। আপনি ওই দিকে না তুমি দূরতে থাইতে দেখি আর কইছেন এইটাই এইটাই হাসি আসল সাগর।
এই পানি দেখতে
এই গরলা বেড়াকার করছি তোর 200 গাড়ি আছে তো আর এই জায়গা আচ্ছা তুই I on হারি নাই প্যারামেস টেবলেট লাগিয়েছি কো আনে বস এই অন খাইয়েন না, এটা যদি বিষ ব্যথা বেশি দেখে তুই খাইয়েন, এই কিছু খাইয়েন না,
কাপড়
তারপর শেষ সম্বলটুকু রাখার জন্য এখানে আসছেন।
যে যে
মানুষ কত কষ্ট করে, এই কষ্ট দেখার যেন কেউ নাই। আল্লাহ আছে তো আপনাদের সাথে।
আল্লাহ আছে, আর কে নাই, হাঙ্গু বন্ধা নাই, হাঙ্গু আল্লাহ আছে।
এই জায়গাটুক চলে গেলে
আর করার কিছু নাই গো বাবা।
আপনার ছেলেরা আসে না?
ছেলেরা আসে না, ছেলেরা গাড়িলায় চলে গেছে, গাড়িলায় চলে গেছে ছেলেরা কেন
এই জায়গাতে না
ছেলেরা আপনাদেরকে বকা দিছে। কেন বকা দিছে?
না আছি কে
এরা আসি গা।
বন্ধুরা, আজকে আমি যেখানেই যাচ্ছি একটু পর পর ঝড়ের মতো বৃষ্টি আসতেছে, আবার চলে যাচ্ছে। রাস্তা ভালো না, কাদা, কাদার মধ্যে হাঁটতেও পারতেছি না। এই যে আমার সাথে দাদু আছে, দাদু আমাকে এই ঘরে নিয়ে যাচ্ছে, কারণ আশেপাশে দেখুন কোনো কিছুই নেই। এখানে নিচে নিয়ে যাচ্ছে আমাকে। দেখুন মানুষের মন, মানুষের ভালোবাসা। উনি আমাকে চেনে না, জানে না, তারপরেও আমি ভিজবো এর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে এরকম চর অঞ্চলের সহজ সরল মানুষ। তোরা একটি ঘরে আসছি, তবু ঘর হচ্ছে তালা দেয়া। এই বাসায় লোক কোথায়?
এই লোকনও কামে গেছে, থাকে থাকে।
এই ঘরে থাকে, রাতের বেলা থাকে।